আলহামদুলিল্লা যুদ্ধে যেত রাজি আমাদের স্বামী নাই সন্তান নাই আমরা নিরস্র আমরা অসহায় মানুষ আমাদের সরকার পাঠালে যদি ফিলিস্তিনের উপকার হয় ফিলিস্তিনের মা বোনদেরকে বাচ্চাদেরকে বাঁচাতে পারি বাচ্চাদের বাঁচাতে গিয়ে যদি আমাদের জীবন বিপন্ন হয়ে যায় বিশ্ব যখন নেমে গিয়েছে আমরা বসে থাকবো না আমরাও নেমে গিয়েছি রাস্তায় আজকে আমাদের কিছু কোনো টান নেই আমরা জীবন দিতে শহীদ হওয়ার জন্য আমরা আমরা হিজরা আমরা জনগণের জন্য দেশের জন্য মুসলিমদের জন্য আমাদের জীবন ইসলামের জন্য আমাদের জীবন শহীদ করব ইনশাআল্লাহ ডাকে আমরা প্রস্তুত আমাদের যান আমরা ওইটার জন্য দেওয়ার জন্য প্রস্তুত ফিলিস্তিন যাব যুদ্ধ করার জন্য ফিলিস্তিনের বাচ্চারা যখন কান্নাকাটি করে হয় উপর অত্যাচার হয় আমরা বাংলাদেশ থেকে কান্নাবাদ আর কিছু হতে ফর গাজা যেখানে সারা বাংলাদেশ থেকে ফিলিস্তিনির পক্ষে লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসলিম ভাইয়েরা কিন্তু পাশে দাঁড়িয়েছে ফিলিস্তিনির ফর গাজা এই প্রতিবাদ সমাবেশে কিন্তু তার ভিন্ন একটা চিত্র আমরা কিন্তু দেখতে পাচ্ছি আজকে আজকে আমরা দেখতে পাচ্ছি পিছিয়ে পড়া কমিউনিটি এই কমিউনিটিটা কিন্তু আজকে ঢাকা শহরে ঢাকার রাজপথে কিন্তু ফিলিস্তিনির পক্ষে তারা কিন্তু রাজপথে নেমেছে ইসরায়েলের বিরুদ্ধে তারা কিন্তু মিছিল করছে নারায় তাকবির এই তার ধ্বনিতে কিন্তু পুরা ঢাকা শহর কাঁপিয়ে দিচ্ছে এই কমিউনিটি এই কমিউনিটির দীপালী গুরু তার সাথে একটু কথা বলবো যে তিনি বলেছিলেন যে আমাদের অস্ত্র নেই আমরা নিরস্ত্র কিন্তু সরকার যদি চায় আমরা যুদ্ধে যেতেও প্রস্তুত ফিলিস্তিনের পক্ষ থেকে ফিলিস্তিনি পক্ষই আমরা যুদ্ধ করতে রাজি আমরা একটু তার কাছে যাব দীপালী আপনি একটু বলবেন যে আপনি বলেছিলেন এই যে উদারতা বংশালে আগুন লেগে পুরো গিয়েছিল তখনও আপনারা দাঁড়িয়ে ছিলেন আপনি ছিলেন এত নিরহ শিশু এত নিরহ নারীকে এরকম বর্বতা বর্বরতা করে ইসরায়েল ধ্বংস করে দিচ্ছে আমরা সহ্য করতে পারছি না আমরা পিলিস্তিনের জন্য দোয়া করি পিলিস্তিনের মা বোন এরা স্বাধীনতা পাক এদেরও স্বাধীনতা আসুক এরাও স্বাধীনভাবে চলুক এদেরও স্বাধীনভাবে বাঁচার অধিকার বিশ্বের কাছে আমরা চাচ্ছি সমস্ত বিশ্ব যেন একত্রিত হয়ে এদেরকে স্বাধীনতা দেয় এদের পাশে দাঁড়ায় আমরাও দাঁড়াতে চাই আমরা রাষ্ট্র যা বলবে সরকার যা বলবে আর রাষ্ট্রপতি যা বলবে রাষ্ট্রপতির পক্ষে আমরা আছি আমরা ক্ষুদ্র জনগোষ্ঠী আর আমরা জীবন বর থাকবো মুসলমানের পক্ষে আমরাও মুসলমান আমার আমাদের মধ্যে হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ নাই আমরা সব জাতের ঘরে যাই সব জাতের ঘরতে দুই পয়সা চেয়ে আয় না খাই যত ধরনের সহযোগিতা রকম করতে হয় যতটুকু আমাদের সমর্থ আছে আমরা করব ফিলিস্তিনের পক্ষে এই যে আপনি বলেছিলেন যে ফিলিস্তিনের হয়ে যুদ্ধে যেত রাজি আলহামদুলিল্লাহ যুদ্ধে যেত রাজি আমাদের স্বামী নাই সন্তান নাই আমরা নিরস্ত্র আমরা অসহায় মানুষ আমাদের সরকার পাঠালে যদি ফিলিস্তিনের উপকার হয় ফিলিস্তিনের মা বোনদেরকে বাচ্চাদেরকে বাঁচাতে পারি বাচ্চাদের বাঁচাতে গিয়ে যদি আমাদের জীবন বিপন্ন হয়ে যা হয়ে যাক আমরা রাজি এই যে যে কথাটা বললেন আপনারা আপনাদের অনুভূতি আমাদের অনুভূতি একই অনুভূতি আমাদের পুরা বিশ্ব পুরা বিশ্ব যখন নেমে গিয়েছে আমরা বসে থাকব না আমরাও নেমে গিয়েছি রাস্তায় আজকে আজ প্রতিলিং এর যতগুলো হিজরে জনগুষ্টি আছে আমাদের মাথা দীপালি 나য়েক তাদের কে সঙ্গে নিয়ে আমরা সরকারের কাছে আমরা যেতে রাজি আছি যুদ্ধে যাওয়ার যদি ডাক আসে তাহলে আপনারা কি আমরা প্রস্তুত যদি যুদ্ধে আমাদের ডাকে আমরা প্রস্তুত আমাদের যান আমরা ওইটার জন্য দেওয়ার জন্য প্রস্তুত আমরা ফিলিস্তিন দেখার জন্য ফিলিস্তিন যাবো যুদ্ধ করার জন্য ফিলিস্তিনের বাচ্চারা যখন কান্না কাটি করে আদর উপর অত্যাচার হয় আমরা বাংলাদেশ থেকে কান্নাবাদ আর কিছুও দজ আমাদের খুব খারাপ লাগে আমাদের বুকটা একদম প্লেটে যায় যখন বাচ্চারা কান্না কাটি করে আমাদের মা বোনেরদের উপর অত্যাচার হয় আমাদের কোল একদম ফইটা যায় আমরা এটা ছাড়া কিছু করতে পারি না আমাদের কিছু কোনো টান নেই আমরা জীবন যেতে শহীদ হওয়ার জন্য আমরা প্রস্তুত আমরা হিজরা আমরা জনগণের জন্য দেশের জন্য মুসলিমদের জন্য আমাদের জীবন ইসলামের জন্য আমাদের জীবন শহীদ করব ইনশাআল্লাহ